তিনশো পঞ্চান্ন টাকায়। দেখুন দর্শক, এই মাছগুলো দেখুন কত বড় রুই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ফজরের পর থেকেই শুরু হয়ে গেল আজকে মাছ বিক্রি কিনি। আজ অক্টোবরের দুই তারিখ দুই হাজার পঁচিশ। দর্শক, আজ কিন্তু সনাতন ধর্মী অর্থাৎ হিন্দু ধর্মীদের দশমী। আজ দশমীর দিন এখানে খুব ভোর থেকে, আমি এখন বাজে প্রায় চারটা সাড়ে চারটার মতো আমি চলে আসছি। দেখুন মাছ বিক্রি কিনে শুরু হয়ে গেছে ঘাটে, বড় বড় মাছ আসবে আজকে। দেখুন দর্শক, তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন দর্শক, দেখুন দর্শক তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চান্ন টাকায়। দেখুন দর্শক, আমরা সকাল সকাল চলে আসছি বিক্রি কিনে তিনশো পঞ্চাশ টাকায়। প্রায় পাঁচ কেজি ওজনের আহ একটি মাছ হবে, তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক দেখুন ভোর, এই ভোরে যদি মাছ বিক্রি কিনে শুরু হয়ে যায় তাহলে কেমন লাগে। দেখুন কত আনন্দ আর ওই হুল্লোড় করে বিক্রি শুরু হয়ে গেছে আজকে। দর্শক আজকে খুব ভালো লাগছে। দেখুন দর্শক, বড় বড় কাতলা আসছে তিনশো চল্লিশ টাকায়, তিনশো চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল। প্রায় তিন কেজি ওজনের, তিন কেজি আহ চার কেজি ওজন হোক কিছু কিছু হবে। তিনশো চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল দর্শক শ্রোতা। দর্শক আজকে আমরা অনেকক্ষণ আপনাদের সাথে থাকবো, আপনারা সঙ্গেই থাকবেন দর্শক। আজ যেহেতু আর আজকের দিনে কিন্তু প্রচুর পরিমাণে আড়তে মাছ আসে, কিন্তু আমরা সেটাই দেখাবো দর্শক। আমরা এই পাশেও দেখতে পাচ্ছি দর্শক শ্রোতা, দেখুন এখানেও বিক্রি কিনে শুরু হয়ে গেছে, সঙ্গে থাকুন, এখানেও দেখায় আপনাদেরকে। দেখুন দর্শক, সুবহানাল্লাহ কত বড় বড় মাছ আসছে। দেখুন দর্শক তিনশো দশ টাকায়। আর ওই পাশের রুইগুলো দেখুন কত বড়। আর এখানে একটি ব্লাড কাপ দেখতেছি প্রায় ছয় কেজি ওজনের, সাত কেজি ওজনের। দেখুন দর্শক চারশো টাকা, চারশো টাকা দাম উঠেছে, চারশো টাকা দাম উঠেছে দর্শক শ্রোতা। প্রিয় দর্শক চারশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক কিভাবে বিক্রি করে শুরু হয়ে গেছে। আর এখন বাজে আহ পৌনে পাঁচটার মতো, সরি চারটা চল্লিশ। দেখুন দর্শক কি সুন্দর মাছ। ওই পাশে রুইগুলো দেখুন কত বিক্রি করা হচ্ছে। দেখুন দর্শক, দেখুন দর্শক আজকের ভোর থেকে এই পাশের মাছগুলো দেখুন কত বড় বড় মাছ, রুইগুলো দেখুন প্রায় পাঁচ কেজি ওজনের, ছয় কেজি ওজনের রুই হবে দর্শক, প্রায় পাঁচ কেজি ছয় কেজি ওজনের হবে এই পাশের রুইগুলো। দেখুন দর্শক আমরা কিন্তু আজকে আপনাদের অনেকক্ষণ সাথে থাকবো। দেখুন দর্শক, দেখুন দর্শক এই মাছগুলো দেখুন কত বড় রুই।
প্রিয় দর্শক, কত সুন্দর মাছ, সুবহানাল্লাহ, এত বড় রুই মাছ কল্পনা করা যায়? দেখুন দর্শক, প্রিয় দর্শক, এখানে দেখুন বিক্রি হয়ে গেছে। আরো দেখায় দেখুন দর্শক। প্রিয় দর্শক, রুই মাছ তিনশো বিশ টাকা দাম উঠেছে আজকে। দাম যাবে মাছ আজকে তিনশো পনেরো টাকা। এগুলোর ওজন হবে দুই কেজি, দুই কেজির মতো। দেখুন দর্শক, তিনশো পনেরো টাকা। দেখুন দর্শক, এই পাশে কাতলাগুলো আসছে, আর ওই পাশে দেখুন খুব সুন্দর সুন্দর মাছ আসছে। তিনশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। দর্শক, ওই মাছগুলো দেখালাম আপনাদের, পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। প্রায় সাত কেজি ওজনের রুই হবে। ওই দেখুন লাফাচ্ছে কি সুন্দর, সাত কেজি ওজনের হবে, পাঁচশো টাকা কেজি। অনেক বড় রুই দর্শক, যা দেখলে মুগ্ধ হবার মতো, এত সুন্দর রুইগুলো দেখুন। আর এই পাশে কাতলাগুলো আসছে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক দেখুন কত বড় রুইগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, প্রায় সাত কেজি ছয় কেজি ওজনের রুইগুলো বিক্রি হয়ে গেল পাঁচশো চল্লিশ টাকা কেজি। প্রিয় দর্শক, আজকে মাছের ছড়াছড়ি, আজকে দশমীর দিন হিন্দুদের। দেখুন দর্শক, মাছ বিক্রি কেনা শুরু হয়ে গেছে। দেখুন আবারও কাতলা আসছে দর্শক, আমরা ওই পাশে যাই, চলে যাই। দেখুন অনেক বড় কাতলা আসছে, সুবহানাল্লাহ, অনেক বড় কাতলা আসছে। চলুন দর্শক, আমরা এই পাশ থেকে দেখাই আপনাদেরকে। আজকে তো বড় বড় মাছ আসছে। দেখুন দর্শক, এত বড় মাছ, দশ কেজি বারো কেজি ওজনের হবে, দশ কেজি বারো কেজি। প্রিয় দর্শক, দশ কেজি বারো কেজি ওজনের কাতলা আসছে এই পাশে। দেখুন দর্শক, ওইটা তিনশো টাকা বলা হচ্ছে, তিনশো তিনশো বিশ টাকায় বিক্রি হয়ে গেল চার কেজি তিন কেজি ওজনের, তিনশো পঁচিশ। পাশাপাশি দর্শক এই কাতলাগুলো দেখুন দর্শক, অনেক বড় কাতলা চলে আসছে, প্রায় সাত কেজি আট কেজি দশ কেজি ওজনের হবে। পাঁচশো চারশো ষাট টাকা দাম উঠেছে, চারশো ষাট, সত্তর, চারশো আশি, চারশো নব্বই, পাঁচশো টাকা। পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এই ওজনের রুইগুলো পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন দর্শক, পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক দেখুন এই পাশে আবারও আসছে রুই, তিনশো পঞ্চান্ন টাকা দাম হচ্ছে, তিনশো পঞ্চান্ন টাকায় দাম হচ্ছে। ষাট টাকা, ষাট টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। তিন কেজি, দুই কেজি, আড়াই কেজি ওজনের, আড়াই কেজি সরি আড়াই কেজি ওজন হবে, পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ, তিনশো দশ টাকা। দেখুন ওই পাশে আবার রুই আসছে, সেই রুইগুলো বড় সাইজের রুইগুলো হলো পাঁচশো টাকা কেজি, পাঁচশো, পাঁচশো টাকায়। দেখুন দর্শক, আলহামদুলিল্লাহ অনেক বড় বড় মাছ আসছে আজকে। দুইশো পঁচানব্বই টাকায় এই রুইগুলো বিক্রি হয়ে গেল, দেড় কেজি ওজনের রুইগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো। দেখুন কিভাবে হাঁক ডাক করে দর্শক শ্রোতা, দেখুন পাঁচশো টাকা, পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ওই রুইগুলো ছয় কেজি ওজনের হবে, সাত কেজির ওজন হবে, সাতশো টাকা বিক্রি হয়ে গেল, পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি। দর্শক দেখুন এই পাশে আবার রুই আসছে, এখানে আবার রুই আসছে দর্শক শ্রোতা, আবার রুই আসছে এই পাশে, দুই কেজি আড়াই কেজি ওজনের হবে, তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চান্ন টাকা। দর্শক তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চান্ন, তিনশো পঞ্চান্ন টাকা, তিনশো পঞ্চান্ন টাকা। প্রিয় দর্শক এই পাশটাতে আবার দেখা অনেক বড় কাতলা আসছে, দেখুন ওই যে লাফাচ্ছে অনেক বড় কাতলাগুলো, আহ আট কেজি সাত কেজি ওজনের হবে, লাভ করা পাঁচশো টাকা কেজি ওটা দাম ওঠানো হয়েছে। অনেক বড় দর্শক শ্রোতা দেখুন দর্শক, অনেক ও মাই গড লাফাচ্ছে দেখুন দর্শক। আপনারা আজকে মুগ্ধ হবেন মাছ বিক্রি করে দেখে। পাঁচশো টাকা দেখুন দর্শক, পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি টাকা, পাঁচশো পঁচাশি টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, পাঁচশো আশি টাকা। দেখুন দর্শক, আপনারা দেখুন উঁচা করতে পারছেন। প্রিয় দর্শক দেখুন ওই পাশে আবারও বয়ে রয়ে আসছে, আর এগুলো মাঝখানে আসছে ব্রিকেট। প্রিয় দর্শক তিনশো সত্তর টাকায় বিক্রি হয়ে গেল মাঝখানে রুইগুলো। আর আবারও সেই বড় সাইজের রুই চলে আসছে প্রিয় দর্শক শ্রোতা দেখুন।
পাঁচশো চল্লিশ টাকা দাম উঠেছে দর্শক, পাঁচশো চল্লিশ টাকা। ওগুলো পাঁচ কেজি ছয় কেজি ওজনের রুই হবে দর্শক, পাঁচ কেজি ছয় কেজি ওজনের রুই হবে দর্শক শ্রোতা। দেখুন পাঁচশো চল্লিশ টাকা। প্রিয় দর্শক, এই পাশে আবার আসছে মাছ, দেখুন দর্শক, তিনশো ষাট টাকা দাম ওঠানো হয়েছে দর্শক শ্রোতা। এই পাশে আসছে বড় বড় কার্পু ফিশ, কার্ফিশ। আজকে আপনারা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, যেন আমরা Livestock Bazaar BD আজ সরাসরি দাম দেখাচ্ছি। তিনশো ষাট, তিনশো ষাট টাকা। দেখুন দর্শক, এই পাশে দেখুন আরো সুন্দর সুন্দর মাছ আসছে দর্শক। দর্শক এই পাশে আবারও কাতলা আসছে, কাতলা মাছ। দেখুন দর্শক, কাতলা, বড় কাতলা। আবার এগুলো চার কেজি পাঁচ সরি পাঁচ কেজির উপরে হবে। আজকে যে কাতলাগুলো চলে আসছে সবই পাঁচ কেজির উপরে। পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। দেখুন দর্শক, পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল। তিনশো ষাট টাকায় এই কাতলাগুলো বিক্রি হচ্ছে। দর্শক দেখুন কত বড় মানুষ আসছে, চলুন আপনাদের ওই পাশ থেকে দেখাই কত বড় মাছ আসছে দর্শক, অনেক অনেক বড় মাছ। দেখুন দর্শক, অনেক বড় মাছ আসছে দর্শক শ্রোতা। দেখুন কত বড় সিলভার কাপ আসছে, এত বড় মাছ, অনেক বড় মাছ আসছে দর্শক। বারো দশ কেজির উপরে হবে ওজন, দশ কেজির উপরে ওজন হবে দর্শক, দশ কেজির উপরে হবে। প্রিয় দর্শক, দশ কেজির ওজন হবে, দশ কেজির উপরে হবে, দশ কেজি, দশ কেজির উপরে ওজন হবে। প্রিয় দর্শক দেখুন অনেক বড় মাছ আসছে, দেখুন একদম ঘাট ভেঙে ফেলবে এরকম বড় মাছ। তিনশো পঞ্চাশ টাকা করে দাম ওঠানো হয়েছে, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চান্ন টাকা করে দাম ওঠানো হয়েছে দর্শক দেখুন, তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ব্রিকেট গুলো তিনশো পঁয়ষট্টি টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দেখুন কত বড়, তিনশো সত্তর টাকায়। প্রিয় দর্শক, এত বড় মাছ আজকে বিক্রি হয়ে গেল তিনশো সত্তর টাকায়।
ও আলহামদুলিল্লাহ, দেখুন দর্শক কার্প ফিশ, এবার মাছ আসছে দর্শক। দেখুন দর্শক কত বড় মাছ আসছে, পাগল হয়ে যাবার মতো মাছ দর্শক। দেখুন এত বড় মাছ। আজকে মাছ কিন্তু অনেক বড় বড় দেখতে পাচ্ছি আমরা, দুইশো পঁচাশি টাকায় বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক দেখুন এখানে কার্প ফিশ গুলো দেখুন অনেক বড় বড়, আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি। প্রিয় দর্শক দেখুন কার্প ফিশ গুলো দুশো নব্বই টাকা বিক্রি হয়ে গেল। মাঝখানের রুইগুলো এক দেড় কেজি ওজনের। দেখুন দর্শক কত বড় বড় মাছ আসছে দর্শক। তিনশো বিশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকায় দর্শক বিক্রি হয়ে গেল তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো ষাট, তিনশো ষাট, সত্তর টাকা। দেখুন দর্শক পঁচাত্তর টাকা, আশি টাকা, তিনশো আশি, পঁচাশি, তিনশো পঁচাশি, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক কার ফিশ গুলো চারশো টাকায়, চারশো পঁচাত্তর টাকা, চারশো টাকায় বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক অনেক ভালো লাগছে আজকের এই মাছের বাজারটি, সঙ্গে থাকুন সম্পূর্ণ ভিডিও। বলতে পারবো না। তিনশো টাকা দাম উঠানো হয়েছে মাঝখানে কাতলাগুলো। আবার রুই আসছে, বড় রুই, আবারও দর্শক বড় রুই আসছে, পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি, দেখুন আট কেজি ওজনের রুই হবে এখানে, পাঁচ কেজি ওজনের রুইও আছে এখানে। দেখুন দর্শক, প্রিয় দর্শক আট কেজি ওজনের রুই হবে এগুলো, আপনারা কল্পনাও করতে পারবেন না কত বড়, হয়তো ক্যামেরায় চারশো পঞ্চাশ, ষাট, সত্তর টাকা, আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকায় বিক্রি হয়ে গেল, চারশো আশি টাকায়, চারশো আশি টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। দর্শক আজকে বিদায় নিব, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি কিনে দেখালাম। চলুন এবার আমরা আহ আরো আরো নতুন ভিডিও নিয়ে হাজির হইব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।